এখানে দুটো জিনিস, একটা হলো যে ভারতের জনগণ তাদের মতামত প্রকাশ করেছে এবং ভারতের জনগণ পরিষ্কার করে দিয়েছে যে যত বড় সাপোর্ট বিজেপি বলে তাদের আছে, এটা তাদের নাই। গত নির্বাচনে বিজেপি খোদ মেজরিটি সরকার ফর্ম করতে পারত, তাদের জোট নিয়ে তারা বিশাল মেজরিটি সরকার গঠন করেছে। এইবার তারা বলছিল যে গতবার তারা 353 বা এরকম, মানে 350-এর বেশি জোট হিসাবে, তারা নিজেরা বোধহয় 303টা মতো পেয়েছিল বা এরকম 300-র বেশি, আর জোট হিসেবে তারা 350-র বেশি পেয়েছিল। এইবার তারা বলছিল যে তারা জোট হিসেবে 400 ক্রস করবে এবং জাস্ট দল 350 ক্রস করবে। এটা যদি হতো তাহলে তারা 2/3 মেজরিটি পেয়ে যেত। বাংলাদেশে যেমন আওয়ামী লীগের আছে গত বহুদিন ধরে 2/3 মেজরিটি ভয়ঙ্কর কেন? কারণ 2/3 মেজরিটি হয়ে গেলে আমাদের সিস্টেমগুলোতে ইচ্ছা মতো সংবিধানে হাত দেওয়া যায়, যেটা আওয়ামী লীগ আমাদের দেশে করে আসছে অনেকদিন ধরে। তো এইবার ভারতের জনগণ তাদের মতামত জানিয়েছে, তারা 2/3 মেজরিটি তো দেয়ই নেই, সাথে এইবার বিজেপির একক মেজরিটিও হয়নি। 272টা সিট পেতে হবে সিঙ্গেল মেজরিটি পাওয়ার জন্য, বিজেপি 250 ভালোভাবে ক্রস করেনি, বিজেপি 290-93 গেছে পুরো জোট নিয়ে। সো বিজেপি একক সরকার এখন আর সম্ভব না, এখন জোট সরকারই হতে হবে। ওকে, এবং এখন বিজেপি সরকার হয়তো গঠন করবে, কিন্তু বিজেপি সবসময় একটা ভয় থাকবে যে যদি বেশি বাড়াবাড়ি করি জোটের পার্টনাররা গেলে আমার সরকার পড়ে গেছে, কারণ 250 দিয়ে তো আর সরকার হবে না। হ্যাঁ, সো ওই জায়গাটায় বিজেপি যেভাবে যা ইচ্ছা তাই করছিল, যা ইচ্ছা তাই লোকাল পলিসি, ইনস্টিটিউশনগুলোকে নষ্ট করা, নির্বাচন কমিশন থেকে শুরু করে কোর্টে হাত দেয়া, এখানে সেখানে, মানে বিজেপি এই জিনিসটা, মানে আমাদের আওয়ামী লীগ যেমন করেছে 15 বছর, আওয়ামী লীগের থেকে শিখে বিজেপি করতে চেষ্টা করছিল গত 5 বছর, তো সেইটা এখন আর তারা পারবে না। তো এইটা আমরা অবভিয়াসলি খুবই খুবই ইতিবাচকভাবে দেখি। তবে বাংলাদেশের সাথে সম্পর্কতে আকাশ পাতাল কোনো, আকাশ পাতাল না, কোনো ধরনের ডিফারেন্স আসবে বলে আমরা মনে করি না, কারণ বাংলাদেশের সাথে যেটা সম্পর্ক এটা ফরেন পলিসি ভিত্তিক। বিজেপি এমনি সরকারে আছে, প্লাস বিজেপি সরকার যদি নাও হতো, যদি এনডিএ সরকার, ইন্ডিয়ার সরকার আসতো, মানে দুটো জোট তো, বিজেপি সরকার হলো এনডিএ আর কংগ্রেস লেড সরকার জোট হলো ইন্ডিয়া, আইএনডিআইএ। তো কংগ্রেস লেড জোটও যদি আসতো তবুও ফরেন পলিসির খুব তাড়াতাড়ি কোনো চেঞ্জ আসতো বলে আমি মনে করি না। সো আমাদের দেশের সাথে ইন্ডিয়ার ভারতের সম্পর্কে আকাশ পাতাল কোনো প্রভাব পড়বে এই মুহূর্তে বলে আমি মনে করি না। তবে তবুও আমি ইতিবাচকভাবে দেখি, কারণ ভারত বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ, সবচেয়ে বড় জনবহুল দেশ এবং আমাদের প্রতিবেশী সবচেয়ে শক্তিশালী দেশ। সো ভারত যদি ভালো থাকে, এটার এফেক্ট, পজিটিভ এফেক্ট পুরো বিশ্বে এবং আমাদের উপর অনেক ভালোভাবে পড়ে। সো আমরা চাই ভারতকে ভালো দেখতে। জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরুর জীবন দশায় প্রত্যেকবার কংগ্রেস, যতদূর আমার মনে পড়ে, এগেন যেহেতু রেকর্ডগুলো আমার সামনে নেই এবং এগুলো অনেক পুরনো পড়াশোনা করা, বাট যতদূর আমার মনে পড়ে প্রত্যেকটা নির্বাচনে কংগ্রেস সিঙ্গেল মেজরিটি জিতেছিল, প্রত্যেকটা নির্বাচনে জওহরলাল নেহরুর নেতৃত্বে, যতদূর আমার মনে পড়ে। যদি ভুল হয়ে থাকি আপনার অডিয়েন্সের কেউ হয়তো কমেন্টে আমাকে কারেক্ট করে দেবেন, বাট যতদূর আমার মনে পড়ে প্রত্যেকটা না, নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রত্যেকটা নির্বাচন সিঙ্গেল মেজরিটি বিজেপি পায়নি। জওহরলাল নেহেরু বিশ্ব সমাদৃত একজন নেতা ছিলেন, বহির্বিশ্বের সব দেশে তাকে সম্মান করত। সেটা আপনি ওই ক্রুশ্চেভ বলেন, ওই আপনি ওই কেনেডি বলেন, বা যেই নামই নেন না কেন, মানে আমেরিকা বলেন, ইউকে বলেন, ফ্রান্স বলেন, সোভিয়েত ইউনিয়ন বলেন, সবাই, চাইনা বলেন, সবাই তাকে সম্মান করত। এমন নেতা সে ছিলেন না যে ওই প্রধানমন্ত্রী হয়ে জিতে আসার আগ পর্যন্ত পার্সোনা নন গ্রাটা, ওই দেশের ভিসা পর্যন্ত দিবে না, তারপর প্রধানমন্ত্রী হয়ে আসার জন্য ওই দেশের সাথে ভারতের সাথে সম্পর্ক রাখার জন্য তাকে আবার ভিসা দিয়ে দাওয়াত করে নিয়ে আসছে। এরকম নেতা জওহরলাল নেহরু ছিলেন না। সো না ভাই, এটা অত্যন্ত দুঃখজনক যে জওহরলাল নেহরুর মতন একজন নেতার সাথে নরেন্দ্র মোদীর তুলনা করা, এটাই আমি মনে করি অত্যন্ত দুঃখজনক।